আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকল ভালো রয়েছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আবারও বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগটিতে সকল জেলা থেকে একশো বাহান্নটি পদ সংখ্যা নিয়ে ছেলে উভয় আবেদন করতে পারবেন। আজকে ভিডিওতে আমরা এই নিয়োগটি নিয়ে পুরো বিস্তারিত আলোচনা করব। তার আগে অবশ্যই বলবো, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তো নিয়োগ সংক্রান্ত সকল তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেরি না করে বিস্তারিত আলোচনা শুরু করা যাক। এখানে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি কিন্তু চলতি মাসে প্রকাশ করা হয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে জুনিয়র অপারেটর নেওয়া হবে একাশি জন এবং শিক্ষাগত যোগ্যতা এখানে নির্ধারণ করা হয়েছে, দেখতে পাচ্ছেন কমপক্ষে এইচএসসি পাস করতে হবে। এবং জুনিয়র মেকানিক নেওয়া হবে এখানে একচল্লিশ জন, তবে অবশ্যই মেকানিক্যাল মেকাট্রনিক্স বিষয়ে চার বছর মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে। তবে সকল সাবজেক্টে কিন্তু অর্থাৎ আপনার গড় রেজাল্ট কিন্তু থ্রি পয়েন্ট জিরো জিরো পেলে আপনি আবেদন করতে পারবেন। তিন নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন জুনিয়র ইলেকট্রিশিয়ান, এখানে কিন্তু পদ সংখ্যা রয়েছে তিরিশটি, তবে অবশ্যই ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স পাওয়ার এবং সেই সাথে মেকাট্রনিক্স বিষয়ে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। অর্থাৎ এই নিয়োগটি কিন্তু যারা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স বা মেকানিক্যাল মেকাট্রনিক্স তাদের জন্য, এবং সেই সাথে যারা এইচএসসি পাস করেছেন তারাও কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। এবং সরাসরি চলে যাব বয়সের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে বয়সের ক্ষেত্রে প্রার্থীর বয়স চার দুই দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর হলে আপনি আবেদন করতে পারবেন। এবং সেই সাথে আবেদন করার প্রসেসটি এখানে দেখে নিব, আবেদন কবে শুরু হবে এবং আবেদন করার জন্য আপনাকে কত টাকা সাবমিট করতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন অনলাইনে যারা আবেদন করতে চান এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদনটি করতে হবে। আবেদন শুরু হবে চার দুই দুই হাজার পঁচিশ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের চার তারিখ থেকে আবেদন শুরু হবে। আবেদনটি চলবে আগামী পাঁচ তিন অর্থাৎ আগামী মার্চ মাসের পাঁচ তারিখ পর্যন্ত এই নিয়োগটিতে আপনারা আবেদন করার সুযোগ পাবেন। কোন পদে আপনাদেরকে কত টাকা খরচ করতে হবে সেটি আমরা দেখিয়ে নিব। এখানে দেখতে পাচ্ছেন এক থেকে তিন নং পদের জন্য একশো বারো টাকা হলে আপনারা এই নিয়োগটিতে আবেদন করার সুযোগ পাবেন। আপনারা প্রথম এস এম এস কীভাবে করবেন, দ্বিতীয় এস এম এস কীভাবে করবেন, সম্পূর্ণ প্রসেসটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এবং সেই সাথে এডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন সেই প্রসেসটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আশা করি এই নিয়োগ সংক্রান্ত আপনার কোনো মতামত থাকলে আপনি আপনার মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।